হাতে ব্যথা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে তো আমরা দেখে মনে হইতেছে না আজকে পুরো ফ্রেশ আমি। তো আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে, ঘর মুছলাম আর স্নান করে নিলাম। তো সকালবেলা উঠছি ঠিক টাইমেই, বাবু স্কুলে যাইব করে। তো আজকে বাবু স্কুলে গেল না, টিফিন উফিন সব বানাইলাম, রেডি করলাম। তারপরে উনি কয় যে আজকে স্কুল যাবো না। তো আলু সিদ্ধ করছিলাম,
এই যে এইয়া এই যে ওই যে মানুষটা নেমে গেছে গা।
আলু সিদ্ধ করছিলাম টিফিনে, আলু সিদ্ধ মাখার জন্যই। তুই স্কুল যাস নাই?
আর বই নেই না।
আমার বুকই হয় নাই। বুক যত যত স্টুডেন্ট দিয়েছিল ওটা থেকে কম,
ও হ্যাঁ, কম বুকাইছে।
পাঁচশো বুকের অর্ডার দিয়েছিল, দুই আড়াইশো বুক হয়েছে।
হ্যাঁ, আচ্ছা।
আর রাজু তো আর একটা লেট লেট মানুষ।
তো এদিকে আলু সিদ্ধ করছিলাম, তো আলু সিদ্ধগুলি এখন পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে মাখা নেবো আর রুটি বানাবো। তো বাবুর জন্য রুটি বানাইছি, রইছে টিফিনে দিমু করে, আর এখন মারে বানাই দিমু। তো সকালবেলা ঘর দোয়া ঝাড়ু দিলাম, দিয়া বাবু বাবা বাড়িছে, তো দিয়া কিছু সময় বৈশা এডিটিং করলাম, কইরা তারপরে ঘর মুছলাম, স্নানটা করে নিলাম।
বাবা কই গেছে?
ঘড়িতে এখন দশটা বাজে, আজকে তাড়াতাড়ি স্নান হয়ে গেছে। তো রান্না বাড়ি তো জানাই আজকে কি রান্না বাড়ি করুম।
কি করবা? মাংস?
কি মাংস আজকে? মাছ আছে,
এ মা মাছ খাম না আমি।
তুই ডিম খাই নিবি, আমরা মাছ খামো।
ব্যাং।
মাছ রইছে, তো রান্না বাড়ি চিন্তা নাই। এখন এদিকে পেঁয়াজটা কেটে নি। তো এদিকে আমার রুটি হয়ে গেছে, আলু সিদ্ধ মাখাও হয়ে গেছে। তো বাবুরটা মাখলো বাবু ঘি দিয়া, আর আমি এদিকে তোমাদের না হইব এখানে মাখলাম পেঁয়াজ দিয়া। এটা তোমাদের দাদা ভাইয়া দিই, আর মা তো অতটা খাইব না, অল্পই দিব। ওই যে মাইখা রাখ রুটি, ওই জন্যই গেছে গা দুধ দিয়া বাবু।
খায়ানো এটা তোমার, হ্যাঁ পেঁয়াজের এটা, এটা বাবু ঘি দিয়া মাখছে।
এই ঘি খাই।
হ্যাঁ ঘি দিয়া মাখছে, পেঁয়াজ দিয়া খাইব না। এদিকে সকালের খাওয়া দিয়া দিলাম। এখন পানবাজার বইয়ের দোকানে ফোন করুম যে বাবুর সোশ্যাল বই দুইটা আইছে কিনা, যদি আয় তাহলে এইখানে যাবো। তো সকালের কাম তো আজকে শেষ, খালি দুপুরের রান্না বাড়ি। তো খবর নেবো বইটার, বইটা আসলে পরে বইটা আনতে যাবো। তো বন্ধুরা এই যে আমিও নিলাম রুটি আলু সিদ্ধ মাখা, এখন খাইয়া নি। না আজকে চোখা না, আজকে এমনি মাখা, আলু সিদ্ধ মাখা। আজকে ডালের লগে শসা টমেটোটা মাখা নিবো। হুম না প্রাচীতে বাইক করে তো আমি। হুম তো বন্ধুরা এদিকে এখন রান্না বসাই দিচ্ছি। তো এদিকে বসাইলাম মাসকালাই ডাল, আর এখানে ভাতটা বসাই দিলাম। তো চালটা নিমু, চালটা এখন ধুমু। তোমার মাসকালাইয়ের ডাল দেয়া কালকে তো কইলাম মাথাটা দেয়া রান্না করুম, মাথা দেয়া রান্না করুম। আর মাছ আছে, তো মাছটা ভাবতেছি ডাল যখন বানাবো মাছের ঝোল না করি। আর এদিকে আছে দেখো মাছের তেল, তো কালকে কড়াইয়ের মধ্যে দিয়া দিছিলাম, আজকে খালি একটু পেঁয়াজ দিয়া লাড়ু মিটারে। এই যে, আর এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি, এর মধ্যে খালি পেঁয়াজই দিব। তো ভাবছিলাম বেগুন দিব করে, তো বেগুনটা দেখি কুকে খাওয়া, তো বেগুনটা ফালাই দিলাম, বেগুন আর দিব না, খালি পেঁয়াজ দিয়ে লাড়ু। আর এদিকে ভাতটা বসাই দিচ্ছি, ডাল ডালটা দুইটা সিটি পড়ছে, আরও দুই তিনটা সিটি পড়ুক। আর এখানে মাসকালের ডালগুলো কেন জানি গলতে চায় না, তোমার এত সিটি পড়ার পরও দেখি গলে না। একদিন বানাইছিলাম তখন দেখছি গলছে, কিছু কিছুটা গলে আবার কোনো কোনোটা গলে না, তো এর লিগে একটু সিটিটা বেশি দিতে লাগে। এখন এদিকে পেঁয়াজটা দিয়ে আনি, পেঁয়াজটা একবারে কাইটা নিচ্ছি। তো এদিকে কড়াইটা বসাই দিলাম, তেলের কড়াই, তো পেঁয়াজটা দেওয়া দেবো। তো দেখো কত তেল উঠছে।
লবণ দিয়া দিলাম, আর হলুদটা কালকেই দিছি, আজকে আর দিব না। ভালো করে এখন লাল করে ভাজিয়ে নি এটা। আর মাছের তেল আমারও যেরকম প্রিয়, ওরকম তোমাদের দাদা ভাইয়েরও বহুত প্রিয়।
তা নাই।
ওই যে মা বিস্কুট রাখলো তো, এই যে
সব কোটা খালি, এত মধ্যে কোটা ভরা,
চানা ঢাইলা তুইছিলাম না, কি হলো চানা?
সব কোটা খালি, একটা দুটা তিনটা কোটা খালি, কোটা নাই, সব তিনটা কোটা খালি।
আচ্ছা দেখা দেখা আমি ডাইলা খাবো না। ও এদিকে তো মাথাগুলি দেখো এখন ভাঙ্গা রাখছি, আর এদিকে আমার ডাইল জাল হয়ে গেছে, আর মাছ ভাজাও নামায় নিছি। মাথাগুলি দিয়া নি। তো এদিকে বাবুর জন্য ভাজলাম ডিম,
পুরা তাওয়া ভর্তি।
প্যান ভর্তি পুরা, পুরা প্যানের সাইজের ডিম। ডাইলও হয়ে গেছে, নামায় নিচ্ছি। এখন খাওয়াটা দিয়া নি। বয়া পড়ো তিনজনে বয়া পড়ো, এক লগে সবাই দিয়া দেবে।
এটা তো আমি নেই।
তুমি পারবা? ইকা মা ক্যামেরা ধরবো, দেখো বন্ধুরা কি কয়, কাকে আমি পারু,
কি করুম এমনি একটা একটা লইয়া লইয়া
আমি ঠিক করতেছি এটা।
মেলা আমি বাজে
না মাছের তেল খাবি?
কলা কোলার থেকে এটা নিয়ে বাবা
কার জানি ফোন বাজে। দেখ
আমার আমার ব্যাস
রিংটোনটা পাল্টায় দিবি, দুজনের এক রিংটোন।
আমি বদলানো।
তিনজনের তোমার।
না আমার না।
খাইব নি মাথার ডাল দিয়ে।
এমনি ডাল রাখছি না, খাবি না মাথা ডাল খাবি না এমনি ডাল খাবি? ডাল উপর থেকে দিয়ে দেবো, মাথা তো খাইবো না না যে খাওয়া দিয়েছে। যাও বাবা, তুমি কি দিমু কও? কলা ফুলটা নিছ? এদিকে শশা টমেটো কাটছি। বগা আমি কাজ করি। আর কলা ফুলটা দিয়ে খাইলো নাকি তেল দিয়ে খাইবা? কলা ফুল খাইলে
হ্যালো। হ্যাঁ, না বাবা, টু টু এইটটি নাইন তো ব্যাংকের থেকেই কাটে। হ্যাঁ হ্যাঁ
বাদ দিবি না?
হ্যাঁ হ্যাঁ, যা টু এইটটি নাইন ব্যাংকের থেকে কাটে, আপনি টু এইটটি নাইনই দেন আমারে, তার বেশি লাগবো না। আর ওইটাই দাদা, বেশি নিয়ে আমি করুম কি?